কোটি কোটি টাকা দিয়ে গরু বিক্রি হচ্ছে, এটা কি কোরবানি? একটা গরুর দাম কোনো 1 কোটি হতে পারে? উটের দাম হতে পারে 50 লাখ। অবৈধ আয় ছাড়া বাংলাদেশে 50 লাখ 40 লাখ টাকা দিয়ে গরু কোরবানি করতে পারে না। আমি গ্যারান্টি দিলাম, চ্যালেঞ্জ করলাম, আমার ক্ষুদ্র জ্ঞানে, আমি ছোট মানুষ, খুবই ক্ষুদ্র মানুষ, কোনোদিন হয় না। 1 লাখ 1.5 লাখ পর্যন্ত হইলেও মানুষের কষ্ট হয়। 2 কোটি টাকা দিয়ে গরু দিব আমি, আপনি দিবেন 1 কোটি, আমি আপনাকে কম্পিটিশন করে 2 কোটি। এটা তো কোরবানি না, এটা আমাদের গরু কোরবানি নিয়ে আমাদের যে কোরবানি, আমাদের যে মুসলিমদের যে ঈদুল আজহার কোরবানি, এটাকে একেবারে ফাইতলামি একটা ফালতু জিনিসে পরিণত করা হয়েছে ইন্টারনেটের জন্য। এই ইন্টারনেটটা বরবাদ করছে। কোটি কোটি টাকা দিয়ে গরু বিক্রি হচ্ছে, এটা কি কোরবানি? একটা গরুর দাম কোনো 1 কোটি হতে পারে? উটের দাম হতে পারে 50 লাখ। এটা তো কোরবানি না, এটা তো ত্যাগ না, এটা ইসলাম ধর্মের কোনো কিছু না, এটা হচ্ছে শো অফ, মানুষকে দেখানো আমি অমুক গরু ভালো জাতের 1 কোটি টাকা দিয়ে কিনে কোরবানি দেব। আমার কোরবানিটা কি আল্লাহর কাছে কবুল হবে? আমার সাধ্য নাই আমি চুরি করে টাকা, অবৈধ আয় ছাড়া, কোন লোক অবৈধ আয় ছাড়া বাংলাদেশে 50 লাখ 40 লাখ টাকা দিয়ে গরু কোরবানি করতে পারে না। আমি গ্যারান্টি দিলাম, চ্যালেঞ্জ করলাম, আমার ক্ষুদ্র জ্ঞানে, আমি ছোট মানুষ, খুবই ক্ষুদ্র মানুষ, কোনোদিন হয় না। 1 লাখ 1.5 লাখ পর্যন্ত হইলেও মানুষের কষ্ট হয়, অনেক দাম। 50 লাখ টাকা দিয়ে গরু কোরবানি দেয়, এই টাকার সোর্স কি? এই টাকা তো চুরির টাকা, এই টাকা অবৈধ টাকা। অবৈধ টাকা দিয়ে কোরবানি করলে সেটা কি হালাল হবে? হারাম টাকা দিয়ে করলে? আমি মানুষের কাছে প্রশ্ন রেখে গেলাম, আপনারা এগুলা জায়গায় জায়গায় প্রতিবাদ করেন। যারা এগুলা বিক্রি করতে চায় গণদোলাই দেন, গণদোলাই দেন, উৎসবভাবে দেখবেন না, তাদের পোস্টে আপনারা বিরূপ মতামত করেন। এটা আমাদের দেশ, আমাদের সংস্কৃতি, আমাদের ইসলাম, আমাদের ইসলামকে বিকৃত করা হচ্ছে কেন? কোথায় আছে বলেন পৃথিবীর? 2 কোটি টাকা দিয়ে গরু দিব আমি, আপনি দিবেন 1 কোটি, আমি আপনাকে কম্পিটিশন করে 2 কোটি। এটা তো কোরবানি না, এটা আমাদের ধর্ম না, এটা বিকৃত করা হচ্ছে ভারতের রয়ের তত্ত্বাবধানে ইসলাম ধর্মকে ফাইজলামিতে পরিণত করার জন্য এগুলো সূক্ষ্মভাবে করা হচ্ছে। সরকারি কর্মকর্তা কর্মচারী নিয়ে একটা ছোট্ট একটা কৌতুক আমার বহু বছর আগে শোনা, যখন আমরা একেবারে ইয়াং ছিলাম, যখন ঢাকাতে প্রথম বাংলাদেশে কয়েন টেলিফোন প্রচলন হলো, আপনারা জানেন কিনা অনেকেই, ওই 50 পয়সা দিয়ে ফোন করা যেত, সব জায়গাতে খোলা হয়েছিল বহু বছর আগে, 30-40 বছর আগে। তখন একটা কৌতুক, এক ভদ্রলোককে চাকরি দেওয়া হয়েছে টিএনটিতে, যে তুমি নিউ মার্কেট এলাকায় 3টা মেশিন আছে, এই মেশিনগুলা থেকে এই পয়সাগুলাকে কালেকশন করে নিয়ে নিবা।
এটা তার দায়িত্ব। তাকে চাবি টাবি দেওয়া হয়েছে, ব্যাগ দেওয়া হয়েছে। তো সেই লোক চাকরিতে জয়েন করার ১ মাস, ১.৫ মাস, ২ মাস সে আর অফিসে আসে না। তো তার অফিস থেকে তাকে খোঁজ করতেছে তার বেতন হয়েছে, বেতনও তুলতে আসে না। তাকে ব্যাপার কি? সে কি অসুস্থ নাকি? বা সে কি চলে টলে গেছে? তার বাসায় লোক পাঠানো হয়েছে যে তাকে খবর দেওয়া হয়েছে, আসো তুমি অফিসে আসো। সে অফিসে এসছে। আসার পরে বলছে, ভাই তোমার সমস্যা কি? তুমি ২ মাস হয়ে গেছে, তুমি বেতনও নাও না। তুমি তো চাকরি করতেছো, করতেছো কাজ? হ্যাঁ। তো বললো যে বেতন নাও না কেন? ও প্রশ্ন করলো, ভাই এরপরেও কি বেতন আছে নাকি? কারণ ও মনে করেছে এই মেশিনে যে টাকাগুলা, এগুলা তার, সেগুলা নিয়ে উঠিয়ে উঠিয়ে খাচ্ছে। কয়েন মেশিনের যে টাকাগুলো, মানুষ যে কয়েন দিয়ে যে পয়সা দিয়ে যে কল করেছে, এখান থেকে যে টাকাগুলো উঠিয়েছে, এগুলা সে নিজ দায়িত্বে নিজের টাকা মনে করে ওগুলা সে খাওয়া দাওয়া করছে। তার যে একটা বেতন আছে সে বুঝতেই পারেনি যে তার বেতন আছে। আজকে বাংলাদেশে আমার প্রশ্ন, সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন, যারা 10,000 টাকা বেতন পেয়ে 2 লাখ টাকা দিয়ে কোরবানি দেন, আর 12,000 টাকা বেতনের 10 লাখ টাকা 10 কোটি টাকার বাড়িতে থাকেন, তাদের তো বেতনের দরকারই নাই। আমার দর্শক যেটা বললেন, কারণ বেতনটা তো ফস্য, পুলিশ কনস্টেবলের বেতন লাগেই না, বেতনটা একটা ফান্ড হিসেবে তারা ধরে, কারণ তাদের ডেইলি ইনকাম আছে 50,000 টাকা। তো আপনার মাসে 5,000 টাকা বেতন, এগুলো আসলে আসলে আমার মনে হয় জানেন, বাংলাদেশে you need to great reform. আমাদের হাসিনা সরকারের পতনের পরে, যাওয়ার পরে, যাবে তো অবশ্যই, থাকতে পারবে না, সময় শেষ হয়ে গেলে চলে যেতে হবে। আমার দর্শক ভাই প্রশ্ন করেছেন, ওনাকে অনুরোধ করেছেন শেখ হাসিনাকে একটা নির্বাচন দিয়ে। আমি তো আর শেখ হাসিনাকে নির্বাচন অনুরোধ করি না, আমরা কেউই করা উচিত না। ওনার প্রতি এটাই অনুরোধ, আল্লাহর ওয়াস্তে আপনার স্বামীর দেশে চলে যান, আর তো কোথাও যেতে পারবেন না, এখানে চলে যান। দিল্লিতে আগেও ছিলেন, ওখানে যে থাকেন, শেষ জীবনটা টাকা পয়সা নিয়ে সব গেছেন, এনজয় করেন, আমাদেরকে মাফ করেন আপনারা, আমাদেরকে ছাড়েন, আমরা আমাদের ব্যবস্থা করব। আপনি চলে যান, আপনার ওবায়দুল কাদের টাদের এগুলোকেও নিয়ে যান, আর যেগুলি বেঁচে থাকবে যেতে পারবে না, এগুলা মানুষের গণপিটুনিতে বারোটা বাজবে, জয় বাংলা হবে, কিন্তু আমাদেরকে আমাদের উপর ছেড়ে দেন। আমরা এই প্রতিষ্ঠানগুলোকে একটা একটা করে আমরা ঠিক করবো ইনশাল্লাহ, দেশের জনগণ ঠিক করবে। আমাদের বাচ্চারা অসুস্থ, আমাদের বাচ্চারা মৃতপ্রায়, তাদেরকে আমরা চিকিৎসা করে সুস্থ করে তুলবো। বাংলাদেশটা আমাদের বাচ্চা, আমরা এই বাংলাদেশটা স্বাধীন করেছি, আমরা এই বাংলাদেশটাকে সৃষ্টি করেছি, আমরা আল্লাহর রহমতে এই বাংলাদেশকে প্রোটেক্ট করবো। কোনোভাবেই আমরা এই ধরনের এরা, এই যে এইভাবে তারা আজকে থানা ঘেরাও বলছে, থানা ঘেরাও, তারাই থানা ঘেরাও। আপনি যে খোঁজ নিয়ে দেখেন, যাকে ধরেছে সেও আওয়ামী লীগ, যারা থানা ঘেরা করেছে তাই সেও আওয়ামী লীগ, যারা থানার ওসি, ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর, এগুলো সাবেক ছাত্রলীগ, যেই বিজিবি যাবে ওখানে সেগুলো আওয়ামী লীগ। তাহলে এখন বাংলাদেশে তো আওয়ামী লীগের মারপিট দেখতে দেখতে আমরা অতিষ্ঠ। সাধারণ মানুষের তো কোনো বিচার নাই, কোনো কিছু বলারও নাই।
আপনার কোনো জিডি এন্ট্রি, কোনো এফআইআর তারা নেবে না, ইচ্ছা তাদের, তাদের ইচ্ছা হলে নেবে। আপনার ভাই হারিয়ে গেছে, আপনার বাসায় ডাকাতি হয়ে গেছে, আপনি যাবেন, 2 লাখ টাকা জমা দেন, এফআইআর করব। আপনার ডাকাতি হয়ে সর্বশান্ত হয়ে গেছেন, এখন আপনাকে লোন করে 2 লাখ টাকা জমা দিতে হবে একটা মনের শান্তির জন্য যে আমি ডাকাতি হয়েছে, আমি এফআইআর করলাম। তারা তো জীবনেও এই ডাকাতকে ধরবে না। ডাকাতকে তারা চেনে, ডাকাতকে বলবে কত টাকা কামাইছো? 10 লাখ। কয় না না, আমার কাছে রিপোর্ট আছে, তুমি টোটাল 20 লাখ টাকা এখান থেকে উঠাইছো, তো 5 লাখ টাকা পাঠাই দাও। This is Bangladesh. এটাই আমাদের সুইজারল্যান্ড, এটাই আমাদের metro rail, underground tunnel, Padma সেতুর কানাডা। এটাকে আমরা কানাডা দাবি করি। হাতির ঝিল নাকি সিঙ্গাপুর, অথচ ভিতরে কিন্তু সদরঘাট, উপরে ফিটফাট। আজকে আমাদের বাংলাদেশকে বাঁচাতে হলে আমাদের জনসাধারণকে দাঁড়াতে হবে, জায়গায় জায়গায় প্রতিবাদ করতে হবে। যেখানে আপনাকে অযাচিতভাবে কোনো পুলিশ কোনো কিছু আপনার সহায়তা দেবে না, সেখানে প্রতিবাদ করেন 8 জন 10 জন মিলে, এরা পালিয়ে যেতে বাধ্য হবে। ভয় পাবেন না। ভয় পেলে যুগের পর যুগ আপনি আপনার ছেলে, আপনার নাতিপুতিকে পর্যন্ত আপনি পরাধীন রেখে যাবেন। আমরা দায়ী থাকবো, আমাদের প্রজন্ম দায়ী থাকবে যে এরা করেনি, সুযোগ থাকা সত্ত্বেও এরা বিপ্লব করেনি। আজকে মির্জা ফখরুল সাহেবের প্রসঙ্গে একটা কথা বলি। উনি বিএনপির মহাসচিব, সম্মানিত মহাসচিব, অনেক কষ্ট করেছেন, অনেক ভালো লোক। উনি 2018 সালের নির্বাচনে দুপুরবেলা কেন বললেন মিডিয়ার কাছে চমৎকার নির্বাচন হচ্ছে? এই একটা কথা বলার জন্য যদি উনি আনএসএস ভাবে বলে থাকেন, ওনার বোঝার ভুল থাকে, he should have been resign that next day. যখন উনি বলেছেন ভোট চুরি হয়েছে, রাতের ভোট হয়েছে, একই মানুষ আপনি বলেছেন চমৎকার ভোট হচ্ছে, এবং সেই ভোটে আপনি নিজেও নির্বাচিত হয়েছেন, 7 জনের মধ্যে উনিও একজন, যদিও উনি সংসদে যায়নি, পদত্যাগ করেছে, কিন্তু সেই দায় ওনাকে নিতে হবে। আমরা যারা রাজনীতি করি, লেখালেখি করি, পত্রিকার সম্পাদক, বুদ্ধিজীবী দাবি করি নিজেকে, জনসাধারণকে বোঝানোর চেষ্টা করি, পাবলিক ইনফ্লুয়েন্স করার চেষ্টা করি, আমাদেরকে আমাদের কথার আমাদের কাজের দায় নিতে হবে।